আমার সবই লাগে মা জননী গো। লালন মায়ের কাছে কাঁদতেছে আর বলতেছে, আমার সবই লাগে শূন্য শূন্য, তরিকার বাই গো তগো বুঝাই কি দিয়া, আজ আমার দরদি হারাইয়া কেমন জানো হইলাম গো, আজ আমার দরদি হারাইয়া।
সবই লাগে রে
বাজান, এই জগতে যার কিছু হারাই নাই, ওই তো হারানোর দরদ জ্বালা কোনোটাই বুঝবে না। আমি আমার গর্ভধারী মা একদিন দেখলাম সকালবেলা আমার মা উঠানের মধ্যে বসা, মাঘ মাসের শীত, আমি গান গেয়ে বাড়িতে গেলাম। সব মায়ের অন্য অন্য আলাপ করতেছে, কিন্তু আমার মায়ের চোখ হলো রাস্তার দিকে। বাড়িতে পৌঁছান মাত্র কয় মা, মা বলে ডাক দেওয়া মাত্র কয় বাবা আসছো? কয় মা আসছি। গান কেমন হয়েছে? বললাম মা গান খুব ভালো হয়েছে। কয় না রে বাবা, ভালো হওয়ার সময়টা তোমার হয় নাই। জোরাত করে বললাম মা তাহলে বলো না কবে ভালো হবে গান? কয় বাবা রে, তুই তো সন্ধ্যাবেলায় মায়ের পায়ে হাত দিয়ে সালাম করে চলে যাস, তুই কি ভাবিস মা সন্তান বিদায় দিয়ে ঘুম পারে? শুধু আল্লাহর কাছে সারাটি রাত কান্নাকাটি করি, আল্লাহ মানুষ সমাজ আমার সন্তানের ইজ্জতকে রক্ষা করো। বাবারে, গান একদিন ভালো তো হবেই, যেদিনই তোর পাহারাদার কুকুরটা তোর কাছ থেকে চিরতরে হারিয়ে যাবে, সেদিন বুঝতে পারবি যে মা হারা সন্তানের কত জ্বালা। ভাই, যার হারিয়ে গেছে তার সবই শূন্য হয়ে গেছে। তাই কবিতার গানে কি বলেছে, বাজান শূন্য রইছে সৎ বাড়ি রে, আজ আমার শূন্য রইছে ঘর, জানি না সে কেমন আছে কেউ কয় না খবর।
ওরে বাজান কেউ কয় না খবর রে, কেউ কয় না। ওরে বাজান কেউ কয় না খবর রে, কেউ কয় না। শূন্য রইছে সৎ বাড়ি রে, শূন্য রইছে ঘর, অয় জানি না সে কেমন আছে, কেউ কয় না এখন। ওরে বাজান কেউ কয় না খবর রে, কেউ কয় না। ওরে বাজান কেউ কয় না খবর রে, কেউ কয় না।
দরদিরে আমার শূন্য রইছে সব বাড়ি গো, ভাই আমার শূন্য রইছে ঘর, জানি না বাজান কেমন আছে কেউ কয় না খবর।
ওরে কেউ কয় না খবর রে, কেউ কয় না। ওরে বাজান কেউ কয় না খবর রে, কেউ কয় না।
তাই আমার জ্বলছে আগুন এই বুকের ভিতর, আরে ও ওরে আমার তরিকার ভাই, ভাই গো, ও ও আমার
বুকের ভিতরে
ওরে আগুন নিভাই বলো কি দিয়া, আজ আমার দরদি হারা।
কেমন জানি হইলাম রে আজ আমার কেমন জানি হইলাম রে আজ আমার বাজানকে হারা, কেমন জানি হইলাম রে আজ আমার দরদি হারা।
দুঃখী দুঃখী বিষম দুঃখী, যার মা বাপ বাইসা নাই, তার চাইতে অধিক দুঃখী যার মরছে জোড়ার ভাই, তার চাইতে অধিক দুঃখী যার গুরু নাই সংসারে, তার চাইতে অধিক দুঃখী যার হইয়া সন্তান মরে। ভাই আমার, আমি আমার এলাকায় একদিন গান থেকে আসার পথে দেখলাম মাসুম মাসুম দুটি বাচ্চা, বড় ভাইয়ের বয়সটা 8-9 বছর, ছোট ভাইয়ের বয়সটা 5 থেকে 6 বছর। এমনি দুটি বাচ্চা রেখে তার মা জননী আপন দেশে পাশ কাটিয়ে চলে গেছে। দুইটা ভাই সকালবেলা গরিব মানুষ, রাস্তার ধারে খেলা করতেছে, গায়েও তেমন বস্ত্র নাই। ছোট ভাইটা শীতে থরথর করে কাঁপতেছে, অতিষ্ঠ হইয়া শীতে বড় ভাইকে কয়, দাদা গ্রামের সবারই মা আছে, মা কত কষ্ট করে তাদেরকে শীতের কাপড় দিয়ে পালে, আমরা দুটি ভাই, ঘরেও খাবার নাই, শীতেরও বস্ত্র নাই। মাকে যে খাটে কইরা চারজনে দইরা নিয়ে গেল। আমরা সেদিন বলেছিলাম, আপনার আমার মাকে অমন করে কোথায় নিয়ে যান? চাচা গ্রামের লোকজন না বললো মা আত্মীয় বাড়ি যাইতেছে।
দাদা, মা যদি আত্মীয় বাড়ি গিয়ে থাকে, তুমি তো সেই বাড়িটা চেনো, তাহলে চলো না আমরা গিয়ে দেখে আসি মা কেমন আছে। বড় ভাই দুই চোখের পানি ছেড়ে ছোট ভাইকে বুকে ধরে বলল, দাদা রে, সাদা কাপড় পরে ওই খাটের উপর চড়ে যারা আত্মীয় বাড়ি যায়, ওই মানুষটি যে আর কোনোদিন ফিরে আসে না, তা তোকে আমি কেমনে বোঝাই? ছোট ভাই আমাদের কাছে আসলো, এসে বলল, কাকা আপনারা কি আমার মাকে দেখেছেন? আপনারা তো দেশ বিদেশ ঘুরেন। আমরা বললাম, বাবা তোমার মা কি হয়েছে? বলে, মাকে চারজনে ধরে সাদা কাপড় দিয়ে নিয়ে গেছে। দাদার কাছে জিজ্ঞেস করি, সে আত্মীয় বাড়ি চিনে না। তখন আমি বাচ্চা দুইটার মাথায় হাত বুলিয়ে বললাম যে আল্লাহ, মানুষেরা মানুষকে এত দুঃখ দিতে পারো, এরকম মাসুম একটি বাচ্চা মায়ের জন্য রোদন করে কাঁদতেছে, এই কি তোমার নিয়তি? তাই ভাই, যার হারিয়ে গেছে সেই হারানো স্বজন ব্যথার প্রেমিকের জন্য এই গান। কবিতার গানে কি বলেছে? ও ভাই, আমার এই পুরা অন্তরে গো আজ আমার দয়াল নাই রে পাশে, আজ আমার দয়াল নাই রে পাশে, না জানি কোন দোষে বাজান আমার সাইরে গেছে।
ওরে আমায় ছাইরা গেছে রে, আমার ছাইরা, ওরে বাজান আমায় ছাইরা গেছে রে, আমার ছাইরা গেছে।
আমার এই পুরা তরে গো আজ আমার দরদি নাই পাশে, না জানি কোন দোষে মাগো আমার সাইরে গেছে।
ওরে আমায় ছাইরা গেছে রে, আমার ছাইরা, ওরে বাজান আমায় ছাইরা গেছে রে, আমার ছাইরা গেছে।
আজ আমার বান্ধব হারা এই বিদেশে,
দেশে
ওরে আমি বাসি বল কি লইয়া, আজ আমার দরদি হারাইয়া কেমন যেন হইলাম গো। দয়াল দরদি, ওরে তোরা জানলে কে প্রাণ সখী গো, সখী বলে যে মোর কাছে কোন বাদুসে কেন বন্ধু আমার সাইরা গেছে।
ওরে আমায় সাইরা গেছে গো, বাজান আমায় সাইরা গেছে গো,
জানলে তোরা প্রাণ সখী গো, সখী বলে যে মোর কাছে কোন বাদুসে কেন বাজান আমার সাইরা গেছে।
ওরে আমায় সাইরা গেছে গো, আমার
আরে সরকার মুকসেদের প্রেম ভবে করাই মিশে, ও সরকার মুকসেদের প্রেম
করাই মিশারে
ভবে তাই তো আমার জনম গেল কান্দিয়া, আজ আমার দরদি হারাইয়া। কেমন করে হইলাম আজ আমার বান্ধব রে হারা। আমার সবই লাগে শূন্য শূন্য,
লাগে শূন্য শূন্য।
সবই লাগে শূন্য শূন্য, আমি জগ বুঝাই কি দিয়া। বান্ধব রে, আজ আমার দরদি হারা।